মরক্কোকে আফ্রিকার প্রথম দেশ হিসেবে দু ফুটবল বিশ্বকাপের মূল পর্বে তুলে এনে ইতিহাস গড়েছেন আশরাফ হাকিমি। ক্লাব ফুটবলেও সময়টা দারুণ কাটছে এই মরক্কান তারকার। প্যারিস সাঁ জার্মেইনের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সহ শিরোপা ট্রেবল জিতেছেন তিনি। পাশাপাশি প্রথম কোন ডিফেন্ডার হিসেবে গত বান্ন বছরে আফ্রিকার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন হাকিমি। এত সাফল্যের ভিড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নতুন এক গুঞ্জন।
মরক্কান বংশোদ্ভূত ভারতীয় নৃত্যশিল্পী ও বলিউড তারকা নোরা ফাতেহির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন আশরাফ হাকিমি, এমন আলোচনা এখন নেটিজেনদের মুখে মুখে। কিছুদিন আগে নোরা ফাতেহি মরক্কো সফরে যান। সেখানে তিনি আফ্রিকান কাপ অফ নেশনসের একটি ফুটবল ম্যাচ সরাসরি মাঠে বসে উপভোগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আশরাফ হাকিমির খেলা চলাকালীন নোরা গ্যালারি থেকে উচ্ছ্বসিত হয়ে তাকে উৎসাহ দিচ্ছেন। এই দৃশ্য নজর এড়ায়নি ভক্তদের। এরপরই শুরু হয় নানা জল্পনা। ভারতীয় গণমাধ্যম বলছে, বলিউড অঙ্গনের একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি, নোরা হঠাৎ মরক্কো গিয়ে ফুটবল ম্যাচ দেখায় অনেকেই চমকে উঠেছেন। এর আগেও শোনা যাচ্ছিল এক ফুটবলারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সেই সূত্র ধরেই ধারণা করা হচ্ছে সেই ফুটবলার মরক্কোর তারকা ডিফেন্ডার আশরাফ হাকিমি। যদিও এ বিষয়ে এখনও নোরা ফাতেহি বা আশরাফ হাকিমি কেউই প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোরার পোস্টে হাকিমির প্রতিক্রিয়া অনেকের কাছেই ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন ভক্তরা। ফলে মাঠের পারফরমেন্সের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনায় রয়েছেন মরক্কোর এই তারকা ফুটবলার।